হ্যালো এভরিওয়ান, এখন দেখাবো আপনাদেরকে চিকেন কুকিং করে। তো আমি এখানে চিকেন নিচ্ছি একটা, দেখতেই পারছেন ভালোভাবে ধুয়ে নিয়ে নিচ্ছি। আর চিকেন কুকিং আজকে করব আমি যেমনভাবে মাছের ঝোল করা হয় টমেটো আলু দিয়ে, সেই রকম করে আজকে আমি চিকেনটাকে ঝোল করে রান্না করব টমেটো আলু দিয়ে। তো আমি এখানে টমেটো আলু ধনেপাতা সবই নিয়ে দেখাইলাম আপনাদেরকে। এখন আমি চলে যাচ্ছি চুলোতে, বাকিটা দেখানো হবে চুলোয়। তো চুলোয় আমি প্যান বসে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পরে এখানে দিয়ে দিতে হচ্ছে গরম মশলা। সো অবশ্যই গরম মশলা তো আপনার চিকেন রান্না করলে কিংবা বিফ মাটন রান্না করলে তো দিতেই হবে। সো সেই অনুযায়ী আমি গরম মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম একটা চিকেনের জন্য করে। তারপরে এখানে দিয়ে দিতে হচ্ছে আমার হলোকার পেঁয়াজ বাটা। আপনারা চাইলে কিন্তু কুচিও দিতে পারেন। তো আমার পেঁয়াজ বাটা ফ্রিজে ছিল, সেই ক্ষেত্রে আমি পেঁয়াজ বাটা ইউজ করতেছি। তো এটা দেওয়ার পরে আমি সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা কিন্তু সব কিছুতেই যায়। অনেক সময় আপনারা হয়তো বা আমি অনেক সময় লেট করে ভুলে লেটে দিয়ে দিই, তো আপনারা সব সময় লবণ দিয়েই রান্না করতে হবে, লবণ ছাড়া টেস্ট আসবে না। তো আমি লবণটাও দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু কষা নিচ্ছি। আর এই ফাঁকে এটার জন্য মশলা বানিয়ে নেব। তো এখানে আমি মশলাগুলো বানানোর জন্য নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মতো আদা, রসুন, তারপরে ধনের পাতা, হলুদ পাউডার, জিরে পাউডার, তারপরে মরিচ পাউডার, কাশ্মীরি পাউডার, আমি এগুলো সব একখান্তি করে নিয়ে নিলাম। নিয়ে আমি এখন পানিটা দিয়ে আমি সুন্দর করে এটাকে পানি বেনে নিচ্ছি। নেওয়ার পরে ওইদিকে দেখে নেব যে পেঁয়াজটাকে আমি কষাচ্ছিলাম, তো পেঁয়াজ কষানো এখানে হয়ে গেছে। তো এখন পেঁয়াজ কষানো হয়ে গেলে পরে মশলাগুলো যেটা বানিয়ে রাখলাম আমি, ওই বানিয়ে রাখা মশলাটাকে এখন আমার এখানে দিয়ে দিতে হবে। তো এখানে যেহেতু একটু আমি পানি দিছি, সেই অনুযায়ী আমি এখানে মশলাতে আর পানি দিচ্ছি না। তো এই মশলাটা ভালো করে বেশ কিছুক্ষণ আমি এটাকে কষায় নেব, কারণ আপনারা জানেন মাছ মাংস রান্নার মশলাটা কষানোই হলো ইম্পর্টেন্ট। তো এটা ভালো করে কষাতে পারলে দেখবেন যে আপনার তরকারি এমনিতেই স্বাদ হয়ে যাবে। তো সেই অনুযায়ী আমি ভালোভাবে এটাকে কষায় নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। তো কষানোর পরে দেখতেই পারছেন সুন্দর একটা কালার এসে গেছে আর স্মাইলও এসে গেছে। তো আমি একটু দেখতেছিলাম ওয়াও করে। তো যাই হোক, আমার কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে গেলে আমার এখানে দিয়ে দিতে হবে চিকেন। তো আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দিয়ে আমি সুন্দর করে গ্রেভির সাথে করে আমি এখন একটু চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে লটর পটর করে কিন্তু মিশিয়ে নিতে হবে আলতো হাতে, তো আপনারা জানেনই। তো সেই অনুযায়ী আমি আলতো হাতে একটু লটর পটর করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তো নিলে তো হবে না, আমার একটু এখানে দিতে হবে ঢাকনা। সো আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিলে দেখবেন যে আপনার এখান থেকে একটু পানি বের হয়ে আসবে। তাহলে এক্সট্রা পানি চিকেন, যেহেতু ফার্মে মুরগি চিকেন, তো রান্নার জন্য তেমন একটা সময়ও লাগবে না, আবার কিন্তু পানিও কিন্তু তেমন একটা লাগে না। তো যাই হোক, তারপর আমি যেহেতু একটু মাছের ঝোলের মতো করে চিকেনের ঝোল করবো আলু টমেটো দিয়ে, সেই ক্ষেত্রে হালকা একটু পানি তো দিতেই হবে। তো এখন না, সেই পানিটা দেবো আর একটু পরে। তো এখন মাংসটাকে আমি ঢাকনা দিয়ে ভালোভাবে কষায় নিলাম। তো নেওয়ার পরে দেখতেই পারছেন আমি কিন্তু আলতো হাতে একটু নাড়াচাড়া দিচ্ছি, একেবারে দিতেইছি দিতেইছি, দিয়ে আমি আবারও একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো এইভাবে বেশ কিছুক্ষণ আমার কাটে গেল।
রান্নাতে সময়। তো আমার কাছে তো খুব ভালোই লাগে। তো বেশ কিছুক্ষণ কাটানোর পরে এখন মনে হলো যে এখন ঝোল দেওয়ার আগে আমি একটু আলুগুলো দিয়ে দিই, তাহলে আলুটাকে মাংসের সাথে ভালোভাবে একটু কষানো হবে। তো আমি এইভাবে মাংসের সাথে আলুটা দিয়ে আমি একটু পটর পটর করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম। তো এভাবে নাড়াচাড়া দিতে দিতে এখন এইদিকে আমার রেডি ছিল গরম পানি ফ্লাক্সে। তো গরম পানিটা যখন আমার রেডি আছে ওখানে, তো এখন মাংসটাতে এখন দিয়ে দেবো গরম পানি। সেই অনুযায়ী গরম পানিটা আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একদম কমই দেবো, বেশি দেবো না। আমি তো বললামই যে ফার্ম মুরগি চিকেনেতে তার মানে একটা দেওয়া লাগে না, চিকেন থেকে অনেক পানি বের হয়, সেই জন্য করে আমি পানিটা একটু কমিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে আলুর সাথে মাংসের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এইভাবে করে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো। আপনারা বাসায় এভাবে একবার রান্না করে দেখবেন যে আপনাদের বাসার যে সদস্যগুলো আছে সবাই কিন্তু খুবই মজা মজা করে খাবে আর আপনার প্রশংসা করবে। তো প্রশংসার সাথে সাথে কিন্তু আপনি অনেক কিছুই শিখে যাবেন, কারণ প্রশংসাতেই মানে আপনাকে অনেক কিছু আরও শিখাবে। তো যাই হোক, আমি ঢাকনাতে পানি দিয়ে ঢেকে রাখছিলাম। তো তখন আমরা এটাকে আবারও একটু বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা তুলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো, ধনেপাতা আর কাঁচামরিচ। কারণ বেশ অল্প সময় লাগে রান্না করতে, সেহেতু আপনারা জানেন মশলাটা বেশ সময় নিয়ে একটু কষে নিয়েছি। তারপরে চিকেনের পরে এত কষানো লাগবে না, ওই এখন করে আমি এখন করে নিলাম কি, এই যে নামানোর আগ দিয়ে এটা দিয়ে দিতে হবে। সো বেশ কিছুক্ষণ আমি এটা দেওয়ার পরে আমি আবারও একটু ঢাকনা দিয়ে রাখবো, তারপরে নাড়াচাড়া দেবো আলতো হাতে। তো এভাবে করে আমার কিন্তু সময়টা চলে যাবে। তো ব্যাস যাই হোক, এর ফাঁকে তো আমার একটু দেখতে হবে নামানোর আগ দিয়ে যে এটা লবণ ঝাল ঠিক মতো হয়েছে কি না পারফেক্টভাবে। তো এটা দেখার জন্য আমি একটু চামচ দিয়ে দেখে নিলাম। তো এখানে দেখলাম যে সব কিছু 100% ঠিক আছে, কিন্তু দরকার একটু সল্ট লাগবে। তো আমি এর জন্য করে আবার একটু সল্ট দিচ্ছি। সল্টটা দেওয়ার পরে মানে 100-এর উপরে টেস্ট চলে যাচ্ছে, দেখতেই পারছেন। তো যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। বাসায় একবার হলেও এভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন যে খুবই মজা লাগে। যেমন আপনারা মাছের ঝোল করে খান, তেমনি আপনারা চিকেনের ঝোল করেও খাবেন। সো তো যা আপনাদেরকে দেখাচ্ছি, মাংসর যেমন কালার হয়েছে তেমনি কিন্তু স্বাদ হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অপেক্ষায় করলাম।